প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি গুলশানে। আপনারা এটা দেখতে পাচ্ছেন গুলশান এক, গুলশান একের লেকটা দেখতে পাচ্ছেন। ঠিক লেকের পারেই একটা সিঙ্গেল ইউনিট চোদ্দোশো চল্লিশ বর্গফুটের ফ্ল্যাট বিক্রি হবে। এটা হচ্ছে বাড্ডার সাইড, এই পাশটা একদম লেকের উপরে তিরিশ ফিট এবং বিশ ফিটের কর্নার প্লটে একটা চোদ্দোশো চল্লিশ বর্গফুটের ফ্ল্যাট বিক্রি হবে, যেটা সাততলা বিল্ডিংয়ের পাঁচতলায়। ফ্ল্যাটটিতে তিনটি বেডরুম, তিনটি বাথরুম, ড্রয়িং, ডাইনিং এবং তিনটি বারান্দা রয়েছে। আমরা উপর থেকে টপ ভিউটা আপনাদেরকে দেখালাম, এখন আমরা ভিতরের অংশটা দেখাচ্ছি। এইটা হচ্ছে লিফটের অংশ, এটা হচ্ছে বেডরুমগুলো, এটা হচ্ছে গেস্ট বেড। এটার পাশেও কিন্তু সুন্দর বারান্দা রয়েছে। প্রত্যেকটি বারান্দা থেকে কিন্তু আপনার লেক ভিউটা খুব দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটা লেক ভিউ কিন্তু আপনি পাচ্ছেন। তো যারা লেক ভিউ প্রপার্টিস কিনতে যাচ্ছেন, এখানে পুরো বারান্দাটা থেকে আপনি লেক ভিউর মজাটা পাবেন। একদমই লেকের উপরেই বলতে গেলে। ওই পারে হচ্ছে গুলশান আর এই পারটা বাড্ডা। দর্শক, দামের তফাৎ কিন্তু রয়েছে। ওই পারে গেলে আপনার দাম পড়বে প্রায় পঁচিশ হাজার টাকা স্কোয়ার ফিট, তবে এখানে কিন্তু আপনি ঠিক অর্ধেক দামেই পাচ্ছেন। এখানে আপনার তেরো হাজার টাকা স্কোয়ার ফিট আমরা চাচ্ছি। দর্শক, ভিতরের কাজ চলছে, এটা আগামী জুন মাসের মধ্যে হ্যান্ড ওভার হয়ে যাবে। দর্শক, যারা জুনের মধ্যে একটি ফ্ল্যাট খুঁজছিলেন, রান্নাঘরটা বেশ বড়, দেখতে পাচ্ছেন বড় একটা রান্নাঘর। ড্রয়িং ডাইনিং, এটা ড্রয়িং ডাইনিং জায়গাটাও সুন্দর। বেডরুমগুলো অনেক সুন্দর সাইজে। এটা এটা চাইল্ড বেড, এটার সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে, বারান্দা, দক্ষিণমুখী অ্যাপার্টমেন্ট, দক্ষিণ এবং পশ্চিম একদমই খোলা, এবং পিছনের সাইডটাও কিন্তু বিল্ডিং নাই, তিন দিক থেকে বর্তমানে খোলা রয়েছে। এই এই পাশে বারান্দা থেকেও কিন্তু আপনি সুন্দর ভিউটা দেখতে পাবেন। আর যারা গুলশান ভিত্তিক থাকেন, যারা অনেকে গুলশানে থাকেন, থাকতে জব করেন, এখানে এই বেডরুমটা কিন্তু অনেক বড়, প্রায় সতেরো ফিট লম্বা একটা বেডরুম। দর্শক, এখান থেকে কিন্তু পুরো ভিউটা আপনি দেখতে পাচ্ছেন। এখানে বারান্দাটাও কিন্তু অনেক বেশ বড় সড়ো করা হয়েছে এবং এটা কিন্তু ওয়াশরুম। তো দর্শক, কেমন লাগলো ভিডিওটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এটা তেরো হাজার টাকা স্কোয়ার ফিট আমরা চাচ্ছি আপনাদের কাছে। যারা নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বারে কল দিলে আমরা আপনাদেরকে ফ্ল্যাটটা দেখার ব্যবস্থা করবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।